আপনি আইবেন না, আপনি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেখছেন চাঁদপুরের ইলিশ ডট কম পেজ থেকে আজকের লাইভ সম্প্রচার। Ilish Bazar চাঁদপুর থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি এবং দেখানোর চেষ্টা করে যাচ্ছি আজকের বাজারে কি কি মাছ আছে, মাছের সরবরাহ কেমন। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন, যারা আপনারা মাছ কিনতে আগ্রহী, যারা মাছ কিনবেন ইনশাল্লাহ আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন। চমৎকার ইলিশ এবং চিংড়ি বাইলা মিক্স মাছ আপনারা পেয়ে যাবেন আজকের বাজারে। হাজার হাজার মানুষ কিন্তু বিভিন্ন জেলা থেকে আমাদের চাঁদপুর বাজারে আসছেন, পছন্দ অনুযায়ী পছন্দের মাছ কেনাকাটা করছেন এবং পুরো এক সকাল প্রচুর কেনাবেচা হয়েছে বাজারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের মাছ কিন্তু পাওয়া যাচ্ছে। আপনারা চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন পছন্দের মাছ, ইনশাল্লাহ সেরা মাছগুলো পৌঁছে দেবো আমরা আপনাদের ঠিকানায়। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা পরিবারের জন্য মাছ পাঠাতে চান ইনশাল্লাহ জানাবেন, অর্ডার করবেন। ভাই পুরো বাজারে এক মাথা থেকে আরেক মাথা আমরা ভিজিট করলাম, দেখানোর চেষ্টা করলাম এবং আপনারা দেখলেন যে আজকে কি কি মাছ আছে অ্যাভেলেবল। তো সব মিলিয়ে আছে বস্তু নিয়ে বিচার আর কি। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্মানিত গ্রাহক, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছ পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়, এস এ পরিবহন কুরিয়ার এবং সওদাগর কুরিয়ারে। এই চমৎকার মাছ এখানে আছে, যাদের লাগবে জানাবেন। এখানে এগারোশো গ্রাম থেকে শুরু করে তেরোশো গ্রাম পর্যন্ত সাইজ আছে। মোটামুটি আপনার সব মিলিয়ে বিশ থেকে পঁচিশ পিসের মতো মাছ আছে, যাদের লাগবে নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন। একদম লোকাল ইলিশ যেটা, চাঁদপুরের খানদানি ইলিশ যেটা, সেই মানের মাছ আছে, যাদের লাগবে জানাবেন। এছাড়াও কিন্তু বরিশাল ভোলার মাছও আছে। আপনাদের যেখানকার মাছ প্রয়োজন আপনারা অর্ডার করতে পারেন চমৎকার মাছগুলো ইনশাল্লাহ। যাদের লাগবে শুধু আপনারা অর্ডার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ অর্ডারটি, চমৎকার অর্ডারটি আমাদের হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে সাবমিট করে দিলে আমরা সকল মাছ রেডি করে আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। শেষ করব আমরা আমাদের এই সংক্ষিপ্ত লাইভটি। তো যারা দেখলেন বা যারা দেখবেন সবাই শেয়ার করবেন এবং মাছ অর্ডার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।